ভারতীয় ক্রিকেট বোর্ড, আইসিসি, ব্রডকাস্টাররা যারা আপকামিং টি20 ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল যে বাংলাদেশ খেলবে না ভারতের মাটিতে গিয়ে, সেখানটা একটা রিপ্লেসমেন্ট এসেছে এবং সেই রিপ্লেসমেন্ট স্কটল্যান্ড। সো কিছুটা হলেও বাংলাদেশি দর্শকরা খেলা বিমুখ হলেও, বাংলাদেশের ম্যাচেসগুলো থেকে রেভিনিউ কমে এলেও রিকভারি কিছুটা হলেও হবে। কিন্তু যেই রিকভারি কোনোভাবেই হবে না, কোনো দলকে দিয়েই হবে না, কোনো যুক্তি তর্ক বিনিয়োগে এটা আসলে ব্রডকাস্টারদের ক্ষতি, আইসিসির রেপুটেশন, টিম ইন্ডিয়ার, মানে থাকে না যে যদি ওই ভারত পাকিস্তানের যুদ্ধ না থাকতো তাহলে হচ্ছে বলিউডের মুভি হইতো না, এরকম একটা আলোচনা রয়েছে। সো ওয়ার্ল্ড কাপে কিংবা এশিয়া কাপে এরকম যে মেগা ইভেন্টগুলো হয় মহাদেশীয় বা বৈশ্বিক, সেখানটায় ভারত পাকিস্তানের ম্যাচ যদি না থাকে, ব্রডকাস্টারদের ওই মুনাফাটা কোনোভাবেই কাভার আপ হয় না। সেই ঘটনাই ঘটতে যাচ্ছে 15 তারিখে। ইন্ডিয়া পাকিস্তানের সম্ভাব্য যে ম্যাচের কথা ছিল, অনুষ্ঠিত হবার কথা ছিল, সেই ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে না। পাকিস্তান বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করেছে। একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই, কুল অ্যান্টি পার্সপিরেন্ট ডিওডোরেন্ট স্টিক আপনার ঘামকে কন্ট্রোল করবে, 24 আওয়ার্স পর্যন্ত আন্ডার আর্ম ঘাম মুক্ত রাখবে এবং কাপড়ে কোনো দাগ হতে দেবে না। যদিও বিশ্বকাপের গায়ে মোটামুটি দাগটা পড়েই গেছে, পাকিস্তানের এই ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের মাধ্যমে আরো কয়েকটা ঘটনা দারুণভাবে দারুণভাবে সামনে এসেছে। প্রথম কথা যেটা, ব্রডকাস্টারদের ক্ষতি। এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ যেভাবেই হোক অনুষ্ঠিত হতে হবে, যতবার পসিবল সেটা করাতে হবে। আইসিসির টার্গেটই থাকে, সেটা যেই ফরম্যাটেরই বৈশ্বিক ইভেন্ট হোক না কেন সেটাই। একই গ্রুপে রাখা হয়েছে দুই দলকে, তাদের গ্রুপ মেট হিসেবে যারা রয়েছে প্রত্যেকটাই চাম্পু চাম্পু দল, মানে কোনোভাবে ইন্ডিয়া পাকিস্তান যেন মিস না হয় to go through the next round. আবার একই সাথে এর থেকেও গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, পরের রাউন্ডেও যখন খেলা হবে সেখানটাও যেহেতু তারা পরের রাউন্ডে চলেই যাবে, অবভিয়াসলি দুই দল মুখোমুখি হবে। যতবার খেলা হবে এই দুই দলের এবং ব্রডকাস্টাররা যতবার ব্রডকাস্ট করবে এই দুই দলের খেলা, তত বেশি মুনাফা, আইসিসির টেলিকাস্টিং রাইট বিক্রিতে তত বেশি ইতিবাচক সাড়া। সো ওই জায়গাটা একদমই আমার কাছে মনে হয় যে প্রথমবারের মতো বন্ধ হয়ে গেল। এই যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, যেটা ভারত যারা তাদের দেশ, তাদের স্বাধীনতা, তাদের ভূমি, এগুলো নিয়ে এত বড় বড় কথা বলে, তারা এই বিশ্বকাপের আয়োজক এবং তারা বাধ্য হয়েছে শ্রীলঙ্কার মাটিতে গিয়ে পাকিস্তানের সাথে ম্যাচটা হবে সেই রকম একটা পরিকল্পনা করতে। ওয়ার্ল্ড কাপটা হয়েছে হাইব্রিড মডেলে, কারণ পাকিস্তান ভারতে যেতে রাজি না, তারপরও ভারত রাজি হয়েছে যে ঠিক আছে আমরা খেলবো পাকিস্তানের সাথে, সেটা আমার দেশে না হলেও খেলবো। কেন? যেই পাকিস্তানের সাথে এত বিদ্বেষ, যেই পাকিস্তানকে তারা পছন্দ করে না, যেই পাকিস্তানের সাথে রাজনৈতিক সংকট, কূটনৈতিক সংকট, সামরিক সংকট, সেই পাকিস্তানের বিপক্ষে কিন্তু ইন্ডিয়া খেলার সময় নিজের দেশে খেলা খেলতে না পারলেও অন্য দেশে গিয়ে খেলতে রাজি।
কারণ হচ্ছে ওই প্রফিট, ওই আইসিসির কন্ট্রোলটা ভারতের কাছে, বিসিসিআই এর কাছে। এখন ভারত শ্রীলঙ্কায় যাবে ঠিকই, বা যাওয়ার যে শিডিউলটা রয়েছে সেটা পালন করতে পারবে না ঠিকই, কিন্তু খেলাটা পাকিস্তানের বিপক্ষে আর অনুষ্ঠিত হওয়া সম্ভব না। ওয়ার্ল্ড কাপ হাইব্রিড মডেলে করার অন্যতম কারণটাই হচ্ছে যে ভারতের মাটিতে পাকিস্তান যাবে না, ভারতের বিপক্ষে ভারতের মাটিতে পাকিস্তান খেলবে না। যেই মডেলে হাইব্রিড মডেলে ওয়ার্ল্ড কাপ হচ্ছে, সেই মডেলে ইন্টারেস্টিং পার্ট যেটা, যে ভারতের মাটিতে যেই পাকিস্তান যেতে চায় না, সেই পাকিস্তান ভারতের বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতেও খেলবে না। ভয়াবহ না? এরকম লজ্জা, এরকম চর ইন্ডিয়ার গালে দেয়ার সামর্থ্য একমাত্র পাকিস্তানই রাখে, এবং সেটা তারা দিয়েছে। বাংলাদেশকে কেন্দ্র করে যে উত্তাপ তৈরি হয়েছিল, যে ইস্যু তৈরি হয়েছিল, এবং সেই উত্তাপটা শেষ পর্যন্ত এমন একটা পর্যায়ে গিয়ে ঠেকলো যখন বিশ্বকাপ আনুষ্ঠানিকভাবে শুরু হতে মাত্র 3 দিনের অপেক্ষা, এবং সেই 3 দিনের অপেক্ষায় এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যেখানটায় আইসিসি আলটিমেটলি লজ্জিত। আইসিসির ব্র্যান্ড ভ্যালু, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভ্যালু নিয়ে আমরা অনেক কথাবার্তা বলি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভ্যালু কমে যাচ্ছে, আমাদের বড় বড় ক্রিকেটাররা নেই, বাংলাদেশ দল টি-20 বিশ্বকাপে যাবে না, বাংলাদেশে এন্ডোর্সমেন্ট গুলো এখন ঠিক আগের মতো না। খেয়াল করে দেখুন, ভারত পাকিস্তান ম্যাচ যখন হবে না এবং যখন একটা দল, একটা দেশ এটা মেনে নিচ্ছে, ঘোষণা করছে যে আমরা ইন্ডিয়ার এগেনস্টে ওয়ার্ল্ড কাপে খেলবো না, ঠিক তখন আইসিসির ভ্যালুটাও কমে যায়। কারণ আইসিসির ভ্যালুর সবচেয়ে বড় যে জায়গাটা, যেটা ভ্যালু অ্যাড করে, সেটা হচ্ছে দর্শক, এবং সেই দর্শকদের আকর্ষণটাই হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ কেন্দ্রিক। সেই দর্শকরা যে অর্থ ব্যয় করে বিভিন্ন মাধ্যমে খেলা দেখে, সেটাও ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ কেন্দ্রিক। এবং এই ম্যাচকে কেন্দ্র করে যে ধরনের ব্রডকাস্টিং মুনাফা ব্রডকাস্টাররা এবং একই সাথে আইসিসি করে, সেটাও ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ কেন্দ্রিক। সো এটা কোনোভাবেই আর হচ্ছে না, সেকেন্ড রাউন্ডেও হয়তো হবে না। এখন যখন এটা হবে না, তখন এই বিশ্বকাপ থেকে আইসিসির ক্ষতি অপরিসীম। পাকিস্তানকে ডেফিনেটলি আইসিসি জরিমানা করবে, শাস্তি দিবে, অনেক কিছুই করার চেষ্টা করবে। এবং ইন্টারেস্টিংলি বাংলাদেশের উপর আইসিসির যে ক্ষিপ্ত অবস্থা, সেটা একটু হলেও নতুন ভাবে ডাইভার্টেড হয়ে গেল ফ্রম টুডে, ফ্রম নাও। কারণ তাদের সবচেয়ে বড় চর্টটা, প্রথমত বাংলাদেশ খেলছে না, বাংলাদেশের একটা বিশাল ভিউয়ারশিপ রয়েছে, আপনাকে ভাই এটা অ্যাকসেপ্ট করতে হবে। বাংলাদেশের যে ভিউয়ারশিপ রয়েছে, ধরেন ইন্ডিয়ায় প্রচুর ভিউয়ারশিপ রয়েছে, 100 কোটি প্লাস, বাংলাদেশের কি 15 কোটি আপনার কাছে খুব ছোট মনে হয়? পাকিস্তানে 25 কোটি 30 কোটি কি খুব ছোট মনে হয়? এই যে 45 ক্রোর, অ্যারাউন্ড 50 ক্রোর, যদি বিদেশের যারা দর্শক রয়েছে এই দুই দেশের, তারা যখন ভারত পাকিস্তান ম্যাচ দেখবে না কিংবা বাংলাদেশে খেলাগুলো হবে সেগুলো দেখবে না, তখন কিন্তু এটা অন্য একটা সিচুয়েশন ক্রিয়েট করে, যেটা আইসিসি কে বিশাল অঙ্কের আর্থিক ক্ষতির সম্মুখীন করবে, কোনো ডাউট নেই।
বাংলাদেশের লাভটা কি হলো? বাংলাদেশের লাভ লসের হিসাবটা করতে গেলে মন খারাপ হয়। বাংলাদেশ বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেই তো বিশ্বকাপে গিয়েছিল, সেই বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারলো না। সেই বাংলাদেশের মানুষ হয়তো এখন হ্যাপি হচ্ছে যে ঠিক আছে, আমরা খেলতে পারছি না, ভারতের বিপক্ষে পাকিস্তান ম্যাচ বয়কট করলো। But end of the day বাংলাদেশকে কেন্দ্র করে যে ঘটনা প্রবাহ ঘটেছে সেটার রেশ কত দূর গেছে একটু ভেবে দেখুন। সেই রেশে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হচ্ছে না, সেই রেশে আইসিসি ক্ষতির মুখে, সেই রেশে ব্রডকাস্টাররা ক্ষতির মুখে, সেই রেশে পুরো ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে যে হাইপার ইস্যুটা থাকে যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ মেগা ব্যাটেল, এবং যেই ব্যাটেলটার জন্য ইন্ডিয়া পাকিস্তান ব্যাটেলের জন্য একটা নোম্যান্স ল্যান্ড টাইপের জায়গা শ্রীলঙ্কাকে চুজ করা হয়েছে, সেখানটাতেও যখন পাকিস্তান ভারতের বিপক্ষে খেলতে রাজি হয় না, এটা ভারতকে এক কথায় অপমান করা, আইসিসি কে অপমান করা এবং একই সাথে তাদের টোটাল যে কমার্শিয়াল মডেল সেটাকে হুমকির মধ্যে ফেলে দেওয়া। এটার কোনো উত্তর নেই, এটার কোনো সমাধান নেই। বাংলাদেশকে সরিয়ে আপনি স্কটল্যান্ডকে ঢুকিয়েছেন, আপনি এখন কি করবেন? ওই যে 15 তারিখের ডেডলাইন, সেই ডেডলাইনে ওই পার্টিকুলার মাঠে ওই ফিল্ডে খেয়াল করে দেখবেন সবকিছুই রেডি থাকবে, কিন্তু পাকিস্তান সেখানটায় নাই। শ্রীলঙ্কায় অবস্থান করেও পাকিস্তান পার্টিকুলার ম্যাচটাতে ভারতের বিপক্ষে খেলার জন্য ওই মাঠে যাবে না। তারা তো শ্রীলঙ্কাতেই ম্যাচগুলো খেলবে, শ্রীলঙ্কাতেই অবস্থান করবে, কিন্তু শ্রীলঙ্কাতে অবস্থানকারী পাকিস্তান দল ভারতের বিপক্ষে খেলার জন্য পার্টিকুলার ওই মাঠে যাবে না, খেলতে যাবে না। এর থেকে বড় চর থাপ্পড় দাদা ভারতীয়দের গালে আসলে কেউ কি দিতে পেরেছিল? আমার কাছে মনে হয় সাম্প্রতিক সময় পারে নাই। গাটসি ডিসিশন, বাট বাংলাদেশকে নিয়ে বিশ্বকাপটা যদি পাকিস্তান যেতে পারতো, যে এলাইটার কথা আমরা দেখেছি সেটা যদি সত্যি সত্যি বাস্তবায়িত হতো, আনন্দের জায়গাটা হয়তো অনেক ভালো হতে পারতো। এখন পাকিস্তান ভারতের দ্বন্দ্ব দেখে আমরা আনন্দিত হচ্ছি, কিন্তু এই দ্বন্দ্বের ফল যদি এমন হতো যে বাংলাদেশ তারা তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কাতেই খেলবে, যেই দাবিটা আমরা তুলেছিলাম, সম্মান নিয়ে খেলবে, সেই বাস্তবায়নটা যদি হতো তাহলে আমার কাছে মনে হয় 16 কলা পূর্ণ হতো। সবাই ভালো থাকবেন।